দর্শক, এই মুহূর্তে আমার সামনে আছে বাংলাদেশের সর্ববৃহত্তম লঞ্চ এবং ঢাকা বরিশাল নৌরুটেরও সবথেকে বৃহত্তম লঞ্চ এই সুন্দরবন 16। আর আমি বর্তমানে আছি এই সুরভি 7 লঞ্চে। আর আমরা যাচ্ছি বর্তমানে ঢাকা থেকে বরিশাল। আমাদের খানিকটা সামনে আছে শুভরাজ 9। যদিও ইতিমধ্যে শুভরাজ 9 সুন্দরবনে 16 লঞ্চকে ওভারটেক করেছে এবং আমরাও ওভারটেক করতেছি। এবং আমাদের খানিকটা পিছনে আছে এমবি মানামি। ঢাকা থেকে 5টি নৌযান ঘাটটা করে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। সবার পিছনে আছে পারাবত 18 এবং শুভরাজ 9 ভালো মুডে আছে এখন পর্যন্ত, সুন্দরবন 16 লঞ্চকে ওভারটেক করে। তবে শুভরাজ 9 লঞ্চও আমাদের থেকে বেশ কিছু দূর সামনে আছে। আর জানি না শুভরাজ 9কে আমরা ওটি দিতে পারবো কিনা। বেশ ভালো গতিতেই আছে শুভরাজ 9 লঞ্চও, তবে খানিকটা কাছেই আছে। তবে এখন বর্তমানে সুন্দরবন 16 এবং সুরভি 7 লঞ্চের সমানে সমানে চলতেছে মেঘনায়। আমরা বর্তমানে আছি মোহনপুরের কাছাকাছি, মোহনপুর। আর মোহনপুর থেকে যাচ্ছি আমরা বরিশালের পথে। এবং আগামীকালকে আবারও পুনরায় এই 5টি নৌযানই ছেড়ে আসবে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। 5টি নৌযান থাকার পরেও আজকে প্রতিটি নৌযানের কেবিন হাউসফুল ছিল, তবে আর ডেকের যাত্রী অনেকটাই কম ছিল। শীত থাকার কারণে কেবিনের চাপটা অনেকটাই বেশি। আর দেখা যাচ্ছে একসাথে তিনটি নৌযান, একসাথে তিনটি নৌযান আমার সামনে একবারে।